চলে যান, আমি সব ব্যবস্থা করছি।
ধন্যবাদ দারোগা সাহেব, ধন্যবাদ।
হ্যাঁ, যান, যান, যান।
আসি।
আমার নাম গাঙ্গুয়া। শালা
হ্যান্ডস আপ, দাঁড়াও। সাংবাদিক রফিককে হত্যার কারণে আমি তোমাকে গ্রেফতার করছি গাঙ্গুয়া।
বেটা দু টাকার পুলিশ, ও এসেছে এই গাঙ্গুয়াকে গ্রেপ্তার করতে।
স্যার, সন্ত্রাসী গাঙ্গুয়া ইন্সপেক্টর হাসানকে খুন করেছে।
হোয়াট? কি বলছো তুমি?
হ্যাঁ স্যার।
সাহস থাকে তো বেরিয়ে আয়। বলছি, আজ তোকে কুত্তার মতো মারবো। সাহস থাকে বেরিয়ে আয়, কুত্তা।
ইন্সপেক্টর, তোর মৃত্যু তোকে এখানে আজ টেনে এনেছে।
কার মৃত্যু আজ কাকে টেনে এনেছে একটু পরে তার প্রমাণ হয়ে যাবে। আমি ইন্সপেক্টর রাজা, আমি যখন কোন শয়তানের সাথে মোকাবেলা করতে যাই তখন আজ যার সমস্ত কাজ ফেলে সেখানে হাজির হয়।
আরে ইন্সপেক্টর, তুই বোধহয় জানিস না, এই গাঙ্গুয়ার নাম শুনলে আজরাইল তার জান নেবে তো দূরের কথা, তার নিজের জান নিয়ে সে পালিয়ে যায়।
দেখুন, ভালো করে দেখুন, এই সেই গাঙ্গুয়া যার নাম শুনলে আপনারা ভয় পালিয়ে যেতেন। দেখুন তার কি পরিণতি। গাঙ্গুয়া হলো একজন, আর আপনারা হাজার জন, লক্ষ জন, কোটি জন। তারপরেও আপনারা সবাই সন্ত্রাসীদের ভয় মুখ বন্ধ করে রাখেন। এর জন্য দায়ী আপনারা। হ্যাঁ হ্যাঁ, আপনারাই সন্ত্রাসী গাঙ্গুয়াদের মতো শয়তানদের জন্ম দিয়ে লালন পালন করছেন। আমি চিৎকার করে বলবো, এর জন্য দায়ী আপনারা সবাই, সমস্ত দেশবাসী। আল্লাহ বলেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে মুখ বুজে সহ্য করে, দুজনের সমান দায়ী। আজ মুখ বুজে এই শয়তান সন্ত্রাসীদের সকল অন্যায় অত্যাচার আপনারা সহ্য করছেন, কারণ আপনারা সবাই হয়ে গেছেন স্বার্থপর। আপনারা ভুলে গেছেন এ দেশের মানুষ একদিন সংঘবদ্ধ হয়ে এ দেশ স্বাধীন করেছিল, লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছিল এ দেশের স্বাধীনতা। এই স্বাধীনতার সুফল পেতে হলে আমাদের আবার সংঘবদ্ধ হয়ে এ দেশকে সন্ত্রাস মুক্ত করতে হবে এবং প্রত্যেককে ভালোবাসতে হবে। এই দেশ আর দেশের মানুষকে হতে হবে, হতে হবে Desh Dorodi. হ্যাঁ হ্যাঁ, আপনাকে, আমাদের, আমাদের সবাইকে হতে হবে Desh Dorodi. Desh Dorodi হতে পারেন, তবে শুধু এই শহরে কেন, সমস্ত বাংলাদেশে আর এই গাঙ্গুয়ার মতো সন্ত্রাসী জন্ম নেবে না। আর যদি জন্ম নেয়, তার পরিণতি এর চাইতে ভয়ঙ্কর হবে।
আমার নামে ইন্সপেক্টর রাজা। এই পোশাক যেদিন গায়ে চাপিয়েছি সেই দিন শপথ করেছি এই দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, অন্যায়, অত্যাচার আমি চিরতরে শেষ করে দেব। এই এলাকায় আমি নতুন এসেছি, আজ থেকে যে কোনো অন্যায়, যে কোনো অত্যাচারে আপনারা সব সময় আমাকে আপনাদের পাশে পাবেন। আমি আরো ওয়াদা করছি, আমি যতদিন আছি এই শহরে কোনো গুন্ডা, কোনো বদমাশ সন্ত্রাসীদেরকে আমি শান্তিতে থাকতে দেব না। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি এই শহরকে সন্ত্রাস মুক্ত করে ছাড়বই, এ আমার প্রতিজ্ঞা।
ইন্সপেক্টর রাজা, তোমার মতো একজন দায়িত্ববান অফিসারের কাছ থেকে আমি এটা আশা করিনি।
স্যার, সন্ত্রাসী গাঙ্গুয়াকে গ্রেপ্তার করে আমি কোনো অন্যায় করিনি।
তা করনি, তবে গাঙ্গুয়াকে যেভাবে পিটিয়ে আধমরা করেছ সেটা ঠিক মানবিক নয়।
মানবিক? স্যার, আপনি কোন মানবিকের কথা বলছেন? একজন খুনি, সন্ত্রাসী, বদমাশ প্রকাশ্য দিবালোকে একজন দেশপ্রেমিক সাংবাদিককে খুন করলো, একজন দায়িত্বশীল পুলিশ অফিসারকে হত্যা করলো, এসব মানবিক হয়ে গেল? আর অমানবিক হয়ে গেল আমার কাজ।
আহ, তুমি বুঝতে পারছো না, আমার উপরে অফিসার আছে, আমাকেও জবাবদিহি করতে হয়। ঠিক আছে, যা হবার হয়ে গেছে। তুমি হাসপাতালে কড়া সিকিউরিটির ব্যবস্থা করো, আর ডাক্তারকে বলে দাও গাঙ্গুয়ার জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে থানায় যেন একটা ইনফর্ম করে।
Okay sir,
এখন তুমি যেতে পারো।
thank you sir.
He is out of danger. বিপদ কেটে গেছে। আমার বিশ্বাস শীঘ্রই গাঙ্গুয়া জ্ঞান ফিরে পাবে।
ডক্টর, ওর জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে আপনি আমাকে ইনফর্ম করবেন। It is a very important.
আপনি কোনো চিন্তা করবেন না ইন্সপেক্টর, ওর জ্ঞান ফেরার সাথে সাথেই আমি আপনাকে ইনফর্ম করব।
Okay, thank you.
Thank you.